কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের এই কিছু নতুন বসি আছে, নতুন বসি ফিটিং করছি। আমরা যাবো আজকে কি করতে কাকা?
মাছ ধরতে। মাছ মাছ ধরতে।
কাকা কি করতে যাবো?
মাছ
আমরা যাবো আজকে মাছ ধরার উদ্দেশ্যে এবং আমাদের সঙ্গে আমার সাবস্ক্রাইবার এসেছে, আমার এই কাকা আছে, আমার এক কাকা ছবি তুলছে, দেখাবো আমি। আর এক কাকা ভিতরে আছে, ওই আমার কাকা আছে। সবাই মিলে যাচ্ছি আজকে মাছ ধরবো এবং আমরা বহুত আনন্দ করবো নাকি?
একদম একদম একদম।
তাহলে চলো আজকে এখান থেকে শুরু করি নাকি?
হ্যাঁ চলো।
তাহলে চলো এখান থেকে আজকে আমাদের ভিডিও শুরু।
হ্যাঁ এখান থেকে শুরু, এখান থেকে দিলাম।
তো বন্ধুরা আমার কাকা মেশিন স্টার্ট দিচ্ছে, দেখতে পাচ্ছ?
আচ্ছা আচ্ছা, জয় মা বিশ্বকর্মা।
জয় মা বিশ্বকর্মা। এই যে আমার এক কাকা, এই কাকা আমার সত্যি ভালো এবং কাকাদের সঙ্গে আমার তিন কাকাই এসছে। আজকে খুব আনন্দ করবো এবং খুব এনজয় করবো আজকে নদীতে আমরা, নাকি কাকা? ঠিক আছে চলো।
বসি বা চার মারবো, সবাই তো বোঝো, বসি বসি ঘোড়া ঘোড়ায় দেবে।
তো বন্ধুরা আমাদের সবাই চার ধরতে নেমে পড়েছে। এই যে আমার কাকা, কাকা মাছ পড়েছে কাকা? জয় মা। কই দেখি কি মাছ পড়েছে।
অন্ধকার অন্ধকার, পাঁচশো মাছ।
ও এ তো সব পাইশে মাছ, ভালো সাইজেরই তো পাইশে মাছ।
ওই যে ওই
ও তলেও তো পড়ে আছে। দেখা যাক আমার কাকার জালে কি মাছ পড়ে। এই কাকার জালে মাছ পড়েছে তো, ওরে অনেক পাইছে। ওরে না, দেখো জাল সাদা হয়ে গেছে। উম কাকা দেখো দেখো, এরকম কে লাই ব্যাগ নিয়ে আয়। হুম কাকা দেখো আগা মাথা জালে মাছ পড়েছে আমাদের। ও একদম সেই সাইজের মাছ, বাহ।
জালটা জড়াই গেছিল না, দেখতে মাছ ভালো খেলা খেলা তো ভালো বেরিয়ে হয়েছে, তা তো মেলেছিল ভালো, মেলেছে।
তো বন্ধুরা আমরা দেখাচ্ছি, দেখাবো আমরা কত চার পাই দেখাবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
আরো জাল আরো বড় জাল না,
কাকা দুই কাকা তিন কাকাই আসছে আমাদের মাছ ধরে নিয়ে। তো আমিও হাঁপিয়ে গেছি, খুব কষ্ট হয়ে যাচ্ছে পেরির ভিতরে হাঁটা তো। ও কাকা কেমন লাগছে?
ভালো লাগছে দেখতে।
হ্যাঁ আমাদের ব্যাগে মাছ আছে, এই যে দেখাবার, এই যে মাছ তোমার কাকার জালে। ও একদম সেই সাইজের চিংড়ি মাছ, পুরো আগা মাথা জালে চিংড়ি মাছ পড়েছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা তাবু কোথায় আমাদের? কোথায় একটু আসো তো ভিতরে। দেখতেই পাচ্ছ আমাদের জালে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পড়েছে। ও
জল দে জল দে।
একদম পুরো সেই সাইজের বড় বড় চিংড়ি এই যে দেখাই যাচ্ছে।
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে আরো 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 সৌন্দর্য দেখতেও খুব ভালো লাগে এবং ভয়ঙ্কর জায়গা তো নিশ্চয়ই, যত ভয়ঙ্কর জায়গা হবে দেখতে ততই ভালো লাগে।
আর
তো আমরা এখন যাচ্ছি আর এক খালে, কারণ সম্পূর্ণ চারটা আমাদের এখনো হয়নি, এখনো সম্পূর্ণ চারটা আমাদের হয়নি, দেখাবো ততক্ষণ আমাদের সাথে সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখ নদী, এই দেখ নদী, মাছ ধরছি আমরা, ঠিক আছে? জাল দিয়ে মাছ ধরছি, এই দেখ বন, দেখতে পাচ্ছ?
দেখতেই পাচ্ছ আমরা ভালো ভালো সাইজের মাছ পেয়েছি, চিংড়ি মাছ, সঙ্গে পাঁচশো মাছ, বড় বড় সাইজের মাছ। ওদিকে মাছ, ওদিকেও কাকা মাছ বাঁচতেছে। অনেক মাছই পেয়েছি আমরা নাকি সাজিকা?
হ্যাঁ একদম একদম,
হ্যাঁ অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ।
হ্যাঁ
মাছের কোনো তুলনা হবে না।
বলো, ওই মাছের কোনো তুলনা হবে কাকা?
এত সুন্দর মাছ জীবনে কেউ কোনোদিন দেখেছে? হ্যাঁ, কালার তো কত সুন্দর কালার,
কালারটা দেখ, কালারটা।
আর একদম বড় বড় চিংড়ি মাছ, এই চাপড়া চিংড়ি দেখতেই পাচ্ছ, গাবলায় চিংড়ি মাছ।
একদম চিংড়ি মাছ দেখো,
তো এখন আমরা তো তো আমরা এখন বসি কাটা শুরু করবো।
এই বসে কথা শুরু করলাম।
হ্যাঁ গাতো গাতো গাতো।
তো আমাদের এদিকে বসি কাটা শুরু করে দিয়েছে আমার কাকা, কারণ চারও হয়ে গেছে। হ্যাঁ
দেখো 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 মাছগুলো দেখো, কত
বড় বড় চিংড়ি, এই যে বড় বড়
আর
সুন্দর চিংড়ি মাছ,
চিংড়ি,
দেখো বড় বড় সাইজের সব চিংড়ি মাছ, খুব সুন্দর চিংড়ি
একদম ফ্রেশ মাছ,
একদম সেই মাছ।
মাছ।
একদম জ্যান্ত মাছ।
হ্যাঁ
হ্যাঁ তো আমাদের আর
তিনটে বসি আছে,
নরম হয়ে খাতি
তিনটে বসি আছে গাঁততে বাকি, তো গেঁথে নিচ্ছে কাকা, কারণ বসির গাঁতার কাজও শেষ। আর আজকের চার দেখো পুরো চিংড়ি পাশের চার, একদম সেই চার।
সাত চিংড়ি পাচ্ছে। ছুরি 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 দিয়ে দিলাম।
ও হ্যাঁ তো আমাদের আর
তিনটে বসি আছে,
নরম হয়ে খাতি।
তিনটে বসি আছে গাঁততে বাকি, তো গেঁথে নিচ্ছে কাকা, কারণ বসির গাঁতার কাজও শেষ। আর আজকের চার দেখো পুরো চিংড়ি পাশের চার, একদম সেই চার।
সাত চিংড়ি পাচ্ছে। ছুরি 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 ছুরি
ও তো আমরা যাবো এখন বসি ফেলতে, তো দেখাবো বসি ফেলানো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। এবং চলে এসেছি আমরা আমাদের বসি ফেলানোর জায়গায়। তো আমার কাকা রেডি বসি ফেলানোর জন্য, আমাদের ছোল ফেলেই দিয়েছে। ঠিক আছে কাকা, রেডি তো?
রেডি, ফেলে দিলাম।
তো কাকা শুরু করে দিয়েছে বসি ফেলানো। কাকা, মাঝি কাকা রেডি তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ রেডি রেডি।
ঠিক আছে, তুমি ঠিকঠাক করে নিও, তোমার কাছেই কিন্তু সব কিছু। আমাদের বসি ফেলানো শুরু করে দিয়েছে আমার কাকা। মাতলা নদীতে বসে ফেলছি আমরা, সোজা মাতলা নদীতে। ঠিক আছে,
হ্যাঁ সাতটা আছে।
আর আমাদের ছয় সাতটা বসে আছে।
এবার মেশিন টেস্টটা দিয়ে দাও, আমরা কুলে যাই। কুলে গিয়ে কিছু মাছ ধরবেও, আমাদের খাওয়ার জন্য কিছু ব্যবস্থা করতে হবে, কারণ মাছ ফাছ নেই, সেগুলো আমরা একটু ধরবো, খাওয়া দাওয়া করবো। তো এখন যাবো আমরা কুলে। ওকা বসি কত সময় পরে টানবো কাকা?
ঘন্টা ধরে, দেড় ঘন্টা পরে।
হ্যাঁ, তো দেড় ঘন্টা পরে আমরা বসি টানবো। তো দেড় ঘন্টা পরে বসি টানবো। তো এখন যাবো আমরা ঠিক কিনারায় আছি আমরা, মাঝখানে বড় নদীর মাঝখানে। তো আমরা কিনারায় গিয়ে এখন দেখি দুটো মাছ ধরার ব্যবস্থা করবো, খাওয়া দাওয়া করতে হবে, কারণ সকাল থেকে কিছু খাইনি আমরা এখনও। তাহলে স্টার্ট দিয়ে দাও। বন্ধুরা দেখা হচ্ছে আমার কিনারায় গিয়ে, খয়রা জাল ফেলবো, দেখবো কি মাছ বাঁধে। দেখা হচ্ছে সেই জাল ফেলার সময় এবং জাল তোলার সময়। ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। এসছি আমরা একটা ছোট্ট কিনারায়। তো আমরা খয়রা জাল ফেলেছিলাম, চারটে পাঁচটা মাছ পেয়েছি, আর আমাদের খয়রা জাল এখনও পাতা আছে। তো আমার এক নতুন সাবস্ক্রাইব এসছে, আমার এক প্রদীপ দা, সেই প্রদীপ দা মাছ কাটছে। আর এদিকে আমার কাকা, এই যে কাকা আমার রান্না করার জন্যে প্রস্তুতি হচ্ছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সকাল থেকে এখনো খাওয়া দাওয়া হয়নি, আমরা খাওয়া দাওয়া করবো। তো আমার আর এক কাকা, আমার আর এক কাকা এই যে গাছের উপরে বসে আছে। কাকা কেমন লাগছে গাছের উপরে বসে?
খুব ভালো লাগছে, জীবনে এত আনন্দ কোনোদিন পাইনি।
হ্যাঁ, তো আমার কাকা বলছে অনেক দূর থেকে এসছে, সেই কলকাতা থেকে এসছে, এসে বলছে যে আমি এরকম আনন্দ আজও পর্যন্ত পাইনি। তো সে আনন্দ করতে এসছে এবং আমরাও চাই যে আমাদের সঙ্গে যারা আসবে তারা যেন সবাই আনন্দ করতে পারে এবং আনন্দ আমি দিতে পারি, তাই তো নাকি কাকা?
অবশ্যই অবশ্যই।
তাই আর এক কাকা আছে। কাকা কেমন লাগছে বলো?
তারপর আমার ছবিটা করো,
ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগছে তো?
হয়ে গেছে?
সত্যি ভালো লাগছে?
সবচেয়ে ভালো লাগছে, এসছি আনন্দ পাচ্ছি, ভালো লাগছে। এই জায়গায় হয়তো বোটে আমরা আসতে পারতাম না, তো আমরা এখানে এসেছি, খুব মনের দিক দিয়ে খুব খুশি হয়েছি।
বাহ বাহ, খুব দারুণ কথা। তো আমার কাকা বলেছে, সত্যি খুব খুশি হয়েছে। এদিকে আমাদের কাকা, আমার সাজি কাকাও কিছু বসে গোছাচ্ছে, কারণ আমাদের বসিটা অনেকদিন আগে কেটে নদীতে পড়েছিল। তো সেই বসিটা আমরা আবার পুনরায় খুঁজে পেয়েছি, আবার সেই বসিটা আমরা গোছাচ্ছি। আমাদের বসি পাতা আছে, খয়রা জাল পাতা আছে, তো সবই তুলবো, সবই দেখাবো। তো ততক্ষণ আমাদের
ওই একটা ছবি করো,
খাওয়া দাওয়ারও একটা ব্যবস্থা করতে হবে। খাওয়া দাওয়া করি, রান্নাবান্না করি, সবই দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
কবিতার একটা ছবি করো।
জাল ফেলছিলাম, ওই যে খয়রা জালে মাছ বেঁধে দেখাই যাচ্ছে। আমার দুই কাকা মাছ ছাড়াচ্ছে। ও ওই একটা মাছ লাফাচ্ছে। কাকা কতগুলো আছে? পাঁচ ছ পিস মাছ আছে। তো কাকা বলছে এদিকে যে মাছ ছাড়ানো চলছে, যে দেখাই যাচ্ছে। তো এই একটা চলে গেল। কাকা এটা কিন্তু ঠিক করলে না কাকা, এই মাছটা তুমি ছাড়িয়ে দিলে কেন? এদিকে এদিকে আমাদের মাছ ভাজা চলছে, এই যে কড়াইতে আমার কাকা রান্নি মাছ ভাজা করছে,
সঙ্গে একটা হেল্পার আছে, চিন্তা নেই।
সঙ্গে আমাদের হেল্পার আছে আমার প্রদীপ দাদা, দেখতেই পাচ্ছ।
রাই ভাই
সব খয়রা মাছ। ও ভালো খয়রা মাছ বেঁধেছে কিন্তু, দুটো চারটে যা বেঁধেছে খারাপ কিছু বাঁধেনি।
না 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 না।
ওই আর একটা কাকা, ওই একটা, ওই দুটো, তিনটে, তিনটে এক জায়গায়, ওই চারটে, পাঁচটা।
পরের ছুটে আসে না রাতে, রাতে হলে ছুটে আসে।
কাকা কাকা তুমি ঘরে বসে কি করছো? আসো মাছ ছাড়াও, এনজয় করো। এ কি কাকা ধনঞ্জয় হয়ে গেছে আমার কাকা।
কাকা ধনঞ্জয় হয়ে গেছে,
তো আর এক কাকা ফুল মস্তি যাচ্ছে। কাকা
কাকা এনজয় করতে করতে ধনঞ্জয় হয়ে গেছে।
কাকা ভালো লাগছে তো কাকা?
একদম একদম।
হ্যাঁ মাছ আরো আছে, ওই যে সামনে আরো মাছ আছে।
ওই দেখো মাছের মুন্ডি ছিঁড়ে দিয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরো দেখো।
দেখো প্রচুর মাছ বেরোচ্ছে এক জায়গায়। আগা মাথা জালে মাছ। ওই সেদিকে, ওই সেদিকে, ওই সেদিকে।
যাবে না তো, খাওয়া দাওয়া মস্তি করো, ওখানে থাক।
দাঁড়াও,
জালটা উঁচু করো, জালটা মাঝে মাঝে উঁচু করো। অনেক দূর দূরে আছে, ঠিকই আছে।
আমি বললাম না যে কানা দিকে মাছ হবে।
তুমি বললে তো আমার ঠিক করে বলবো না।
হ্যাঁ হ্যাঁ, আগে থাকতে না বললে হবে, লিখে বলতে হবে,
আগে দেখতে না বললে হয় কি আমরা জানি, এ তো তোমরা জানো।
হ্যাঁ
এই দেখো, এই দেখো মাছ আর মাছ।
ওই সামনে মাছ, সামনে মাছ, সামনে মাছ।
লিখে না বললে হয়। মুখের কথা কত।
কত মাছ দেখো,
দাঁড়াও,
তুই দাঁড়া, শাক বেঁধে শাক বেঁধে
এই দেখো কত মাছ, কত মাছ দেখো, কত মাছ লাগবে বলো।
তো দেখতেই পাচ্ছ পুরো ফুল আগা মাথা জালে মাছ বেঁধেছে। পুরো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো আগা মাথা জালে খয়রা মাছ বেঁধেছে, পুরো সাদা হয়ে গেছে।
দেখো কত মাছ, কত মাছ দেখো।
কাকা, কাকা, ও কাকা, ও কাকা, তুমি মাছ ছাড়বে পরে বলো কেমন লাগছে কাকা?
ছাড়া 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 ছাড়া।
হেবি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ধরে দাঁড়াও, জাল ধরো, ধরো, জাল ধরো, জাল ধরো, উঁচু করো,
দেখো
আদা
জাল উঁচু করো।
দেখো মাছ দেখো,
দাও রয়েছে না।
দেখো পুরো মালা গেঁথে গেছে জালে, জালে মাছ গেঁথে গেছে একদম পুরো মালার মতন গেঁথে গেছে জালে আগা মাথা।
আমার মাছ ছাড়াতে ছাড়াতে পাগল হয়ে গেছি তো। দেখো মাছ, কত মাছ লাগবে দেখো।
ছাড়তে ছাড়তে পাগল হয়ে গেছে
কাজ করতেছিস কেন?
দাদা, আমার মাছ ছাড়তে ছাড়তে পাগল হয়ে গেছে।
হালটা ছেড়ে দিয়ে মাছ করতে খাবি কোন সময়?
বেঁধেছিলাম তো খয়রা জালে আগা মাথা জালেই মাছ বেঁধেছে। এই যে আগা মাথা জালে পুরো জাল পুরো মালার মতন গেঁথে গেছে, সাদা হয়ে গেছে। সামনে মাছ আছে এখনো।
নৌকোর পরে
আর আমরা এই যে মাছ পেয়েছি, দেখতেই পাচ্ছি অনেক মাছ। তো দেখা যাক এখনো আমাদের জাল পাতা আছে, জালে কত মাছ বাঁধে আমি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো, নাকি সাথে দেখতে থাকো।
দেখতে থাকো,
তো আগা মাথা জালে একই রকম ভাবে মাছ বেঁধেছে। ও কেমন লাগছে কাকা বলো?
হেভি লাগছে, হেভি
সেই লাগছে, সেই লাগছে, একদম
একদম হেভি লাগছে।
লাগছে কাকা।
আমরা জঙ্গলের ভিতর থেকে জাল পেতেছি, তো বুঝতেই পারছো আগা মাথা জালে মাছ বেঁধেছে।
হেভি আনন্দ, হেভি আনন্দ।
খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে আমাদের। ও ছাড়াও মাছ ছাড়াও কাকা, মাছ ছাড়াও সব।
ছাড়াও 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 ছাড়াও, মাছ ছাড়াও, মাছ ছাড়াও, দেরি হয়ে যাচ্ছে সব, ওগুলো সব মরে যাবে না তো।
জ্যান্ত মাছ, সব জ্যান্ত মাছ।
হ্যাঁ
চলে এসেছে আমাদের বসির ধারে। আমার কাকা অলরেডি চোল ধরে পড়েছে, দৌড়ে বসি টানা শুরু করেছে। তো দেখা যাক, আমরা এখন বসি টানছি, বসিতে কী মাছ পড়ে আমরা দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। দেখা যাক কতদূর কী করছে আমার কাকা।
আমরা বসি টানা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমার কাকা বসি টানছে। দেখা যাক বসিতে কি মাছ পরে আমরা দেখাবো। চলো, ওই বউনিতে ভোলা মাছ পেয়ে গেছি আমরা, ভোলা মাছ
এই তো ভোলা মাছ, এই যে এই যে ছুরি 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 ছুরি,
একদম। ও তুরি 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 তুরি, বউনিতে ভোলা মাছ পেয়ে গেছি আমরা। ও একদম লাফাচ্ছে টাটকা মাছ, দেখতেই পাচ্ছ। কাকা মাছ আছে? কাকা আছে, আছে।
এই যে
একটা মাছ পেয়ে গেছি আমরা, বড় মাছ, তো দেখতেই পাচ্ছ।
চরকদা চরকদা।
আমরা একটা চরকতা পেয়ে গেছি। ও একদম সেই সাইজের মাছ, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম সেই ভোলা মাছ আর চরকতা একদম সেই সাইজের মাছ।
এই পাশ থেকে পাশ থেকে
ভিডিও করো, ভিডিও করো, নড়ছে সেটাই দেখো। এই যে মাছ,
এই আর একটা চরকতা পেয়েছি আমরা। ও সে একই সাইজের মাছ কিন্তু, দেখো
এটা অন্য টাইপের। হ্যাঁ
তো একই সাইজের মাছ পেয়েছি আমরা।
গাড়ি রাখো।
নদীতে ঢেউ হচ্ছে, সেই ঢেউর ভিতরে আমরা বসে টানছি, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ঢেউ হচ্ছে। ও একটু বড় মাছ, ও বড় মাছ, ও বড় মাছ, আর একটা মাছ পেয়ে গেছি আমরা,
এই যে এই যে চরের গোদা,
একদম একই সাইজের মাছ কিন্তু, তাই না?
চরের গোদা।
আহ সাইজটা দেখো একদম সেই চুপ, একদম পুরো সেই একই রকম সাইজের মাছ পাচ্ছি আমরা।
সময় হয়ে গেছে না,
আগে তো
আর এক ঘন্টা দেড় ঘন্টা আগে টানা লাগে।
অনেকটা লেটে আমরা টানা পড়ে গেছে আমাদের, যার কারণে মাছ অনেকগুলো ছাড়াইও গেছে।
আমার মাছ এক জায়গায় টানিস
হ্যাঁ, আমার কাকা বলেছে, আমার বসেল বলেছে আর একটা মাছ আছে, কই?
আছে তো অবশ্যই।
ওই আর একটা মাছ, ওই আর একটা মাছ, একই সাইজের মাছ। ও না পুরো মস্তি মস্তি।
আস্তে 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 দেখো কাটা লাগবে, কাটা লাগবে, কিছু ছাড়াও।
ও একদম পুরো সেই সাইজের মাছ, একদম সত্যি ভালো লাগছে।
এবার বড় হয় না।
এ পাঁচ
চার কিলো সাড়ে তিন কিলো।
এই আর একটা ভোলা মাছ।
এই যে ভোলা মাছ। বলো না
কি বলা এটা?
এটা টানছিল না অন্য টানছিল এটা?
তাহলে এই মাছই টানলে যাতে বুঝে গেছে।
হ্যাঁ, বসে ঠিক পায়, ছোটো মাছ আসলেও ঠিক পায়, বড় মাছ আসলেও ঠিক পায়।
এটাও তো ভোলা, ভোলা তো এটা কই ভোলা বলে নাকি?
কোটে বলা, এটা কোটে বলা, এটা কলকাতায় গেলে
ওটো ভোলা।
আর একটা মাছ আছে, আমার কাকা বলেছে আর একটা মাছ আছে, দেখা যাক দেখি মাছটা কত দূরে আছে।
হ্যাঁ, ভেটকি আছে, ভেটকি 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 ভেটকি
রং দিয়ে শরীর লাল হয়ে যাবে।
ভেটকি।
মাছ এই যে জলে ভাসছে, ও একদম সেই সাইজের মাছ।
আর একটু, হ্যাঁ, আর একটু আগে হলে মানে আরো বেশি মাছ পাওয়া যাবে। সাইজগুলো কিন্তু একই সাইজ সব, এইটা একটু ছোট।
এটা ছোট।
আর একটা আছে মাছ, আমার কাকা বলেছে আর একটা মাছ আছে। তোলো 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 বাবা তোলো, কোথায় দেখো,
একটু বাইরে রাখো।
ওই যে এই মাছটা বড় মাছ।
এবার রাখো, এবার রাখো, এবার রাখো।
হ্যাঁ,
নাম্বারে বড় নাকি?
এই এইটাই একটু সামান্য একটা বড় আছে,
হ্যাঁ, এটা একটু নাম্বারে বড় আছে।
আগে
আগেগুলো
মাঝি কেমন লাগছে?
ভালো ভালো,
এক সাইজ ছোট।
হ্যাঁ
একটু মাছের না উঠলে ভালো লাগে, ভালোই লাগছে।
ভালো লাগছে তো? বাহ,
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ডাকছে দেখ, তুমি ডাকতে
মাছে ডাকছে খুব। ও একটা মাছ পেয়ে গেছে এই যে, আমার কাকা ঠিক পায়নি, কেন অনেকক্ষণ হয়ে গেছে তো, মাছের টান টান দিচ্ছে না।
অ্যাকশন নেই। ভেজে গেছে,
পেট পেট ছিঁড়ে মিড়ে গেছে, পেট এর পেটও দিয়ে গেছে, হ্যাঁ
বসিতে পারছি না, পেছানো গেছে।
চিড়ে মানে মুখ দিয়ে গিয়ে ওখানে লেগেছে।
এই যে এই যে
এই আর একটা মাছ পেয়েছি আমরা। ও একই সাইজের মাছ সব।
টানিয়ে রাখো, টানিয়ে রাখো।
টানি রাখো।
এই তো
তো অনেকক্ষণ পরে আমরা আরো একটা মাছ পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ বহুত সময় পরে। এত সময় কোথায় ছিল বসেল, তাও কিছু বলে না। বসেল তুমি কিছু বলো না কেন?
আমি বললি তো এনার্জি থাকবে না তার।
হ্যাঁ তুমি কি নরম পড়ে গেছো? তো দেখতেই পাচ্ছ আর একটা মাছ পেয়ে গেছি আমরা অনেকক্ষণ পরে।
আমি বললি তো এনার্জি থাকবে না।
তো আবার কাকা বসি টানছে, দেখা যাক এখনো বসে আছে। কাকা বলেছে আর একটা মাছ আছে, তোলো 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 কাকা তোলো। কত দূর
এই তো আরেকটা মাছ আছে, এই তো
কত দূর কত দূর?
এই যে এই তো বড় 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 মাছ।
ও এই মাছটা বড় মাছ কাকা, এই মাছটা বড় মাছ।
এই সাইজটা
গুরুদেব গুরুদেব, আরো একটা মাছ পেয়ে গেছি পাশাপাশি দুটো, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, সব কটা চেয়ে এটা একটু বড়।
এগিয়ে দিল কেন কবি?
ও একই সাইজের মাছ না, ওইটা একটু বড় তাই না কাকা?
এটা বড়,
হ্যাঁ
ওইটা একটু বড় মাছ না?
এই করা হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ,
আহ আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
এটা না আর এই সাইজে আছে।
মাছ আছে কই? কত দূরে ওকা? কত দূরে
মহাবাবু তখন আমার গায়ে জল দিয়েছিল মনে আছে তো?
হ্যাঁ
ওকা? কত দূর
মাথায় দিয়ে তো ইসে দিছিল।
ওকা? কত দূরে?
এই তো মাছ চলাইছে।
কয় না, কিছু কয় না।
আয় আয়
হ্যাঁ
ওই আর একটা, ওই আর একটা, ওটো ওটো তোলো তোলো।
আয় আয়,
ওই আর একটা মাছ পেয়ে গেছি আমরা।
আয় বেরিয়ে আয়।
আর আর ঠাকুর এই দাও না বাড়া পঞ্চাশ একশো, পঞ্চাশটা একশো টাকা।
সবসময় বড় হয় পঞ্চাশ হাজার না, যে কটা বসে সেই কটা সেগুলো দিলে
কাকা আছে?
না, যে কটা বসে এখন তারা
একটা মাছ পেয়ে গেছি আমরা,
ওই দেখো মাছ, এই দেখো মাছ, ওই দেখো বসে মাছ।
আর একটা মাছ পেয়ে গেছি আমরা।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
তো আমরা এই মুহূর্তে
ওই দেখতে পাচ্ছ?
দাঁড়ান ধরে দেখাচ্ছি,
দেখতে পাচ্ছ মাছটা? দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ?
কাঠি দিয়ে হাত দিয়ে ফেলতে হবে গো। কাঠি দিয়ে কোথায়
তো এই মুহূর্তে আমরা অনেক মাছ পেয়ে গেছি, দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ বেশ আট দশটা মাছ পেয়ে গেছি।
এইসব বড় মাছ, না ছোট মাছ, এইসব বড় মাছ,
এই দেখো একটা সব থেকে বড় মাছ এইটা,
তো জানি না, আরও একটা বড় মাছ পেয়ে গেছি আমরা, সব থেকে বড় মাছ।
বিশাল বড় মাছ।
কাকা ওটা আস্তে করে ধরে জলে ফেলে দাও, বেঁচে যাক জীবনে।
না
জীবনে বেঁচে যাক,
কি মাছ?
ও এটা একটা বড় মাছের বাচ্চা, ফেলে দিলাম, যা বেঁচে থাক
এটা কি মাছ?
অন্য মাছে খেয়ে নেবো।
জীবনেও।
বেচারা বুঝতে পারিনি।
জীবনে বাঁচাবি।
তোলো দেখি কি বড় মাছ।
ওই তো একদম সেই কালার, সোনালি কালার, একদম সোনালি কালার।
ও একদম সেই সোনালি কালার, একদম সেই সোনার মাছ। বাহ, খুব দারুণ মাছ পেয়েছি এইবার একটা।
হ্যাঁ দেখো অবস্থা, সেই কালার, একদম সেই কালার।
দাও সামনে ফেলো তো দেখি। তো দেখতেই পাচ্ছ একদম সেই সোনার মাছ, একদম পুরো যেন মনে হচ্ছে যেন কাঁচা হলুদ, হলুদের গায়ে ঢেলে দিয়েছে। যাই হোক, ভালো মাছ পেয়েছি অনেকক্ষণ পরে আবার একটা। এরপরে আবার এখনো বসি টানছি, আমাদের বসি এখনো অনেকগুলোই আছে। তো দেখা যাক বসিতে কি পরে আমরা দেখাবো।
দেখি টানা তো সেই রাশি অল্প একটু আছে।
ঠিক আছে চলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি বেলা গেল।
বেলা তো
হ্যাঁ এই তো হয়ে গেছে।
ও তো আমাদের বসি তোলা শেষ। তো আমরা যাবো এখন ঘাটে, ঘাটে গিয়ে দেখাবো টোটাল কত মাছ পেয়েছি, কী কী মাছ পেয়েছি আমরা দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। কাকা তাহলে কি এবার ঘাটে থেকে যেতে হবে তো নাকি? ঠিক আছে, ছোলটা টেনে নিক, ছোলটা টানার পরে আমরা ঘাটে যাবো, ঘাটে গিয়ে দেখাবো আমরা কী কী মাছ পেয়েছি, আমরা দেখাবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। চলে এসেছি আমরা ঘাটে। তো ঘাটে এসে আমরা দেখাবো আমরা টোটাল কত কী মাছ পেয়েছি। আজকে আমরা টোটাল এই মাছটা পেয়েছি, দেখতেই পাচ্ছ অনেক মাছ পেয়েছি, অনেক ভালো ভালো সাইজের মাছ পেয়েছি। মাছ এখনও জ্যান্ত, মাছ লাফাচ্ছে। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে, দেখতে পাচ্ছ অনেকই মাছ আছে আমাদের, অনেকগুলো মাছ পেয়েছি নাকি কাকা?
একদম একদম, আজকে অনেক মাছ।
আজকে অনেক মাছ পেয়েছি আমরা। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং শেয়ার করবে, এবং কোনো বন্ধুরা যদি নতুন যুক্ত হতে চাও আমাদের ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সহযোগিতা করবে। দেখা হবে আবার আগামী ভিডিওতে। সবাইকে টাটা জানিয়ে আজকে এখানেই আমরা ভিডিওটা শেষ করছি নাকি?
টাটা, শেষ করলাম একদম।
টাটা।
টাটা।